ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এস ডি ফ্যামিলি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এস ডি ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল তার সাথে সব বাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন তো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো দেখো রোজকার মতো চলে এলাম আবারও একটি গল্প নিয়ে তো আজকের গল্প দেখো বুঝতে পারবে সত্যিই ভালো লাগবে দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা দেয় না ডিভোর্সের ঠিক চার দিনের মাথায় দ্বিতীয় বিয়ে করল প্রকাশ চক্রবর্তী ডিভোর্স করতে অবশ্য তেমন বেগ পেতে হয়নি তার কারণ রোমা কেস খামারি করেনি খোরপোশও চায়নি প্রকাশ যেদিন রুমাকে পেপারে সই করতে বলেছিল সেদিনই সে মাথা নিচু করে সই করে দেয় এবং যেদিন ফাইনাল পেপার হাতে পায় সেদিন বিনা বাক্যবায়ে খালি হাতে বাড়ি ছেড়ে চলে যায় রোমা কারো বিরুদ্ধে অভিযোগ করেনি কটু কথাও বলেনি চোখের জলও ফেলেনি শুধু রাস্তায় নেবে বাড়িটির দিকে তাকিয়েছিল অনেকক্ষণ প্রকাশে প্রথম বিয়ে ভাঙি সন্তান সন্তান করি তার মা এই নিয়ে জব্বর বিরক্ত ছিলেন তিনি মাঝে মাঝেই বৌমাকে বংশরক্ষার অজুহাতে অনেক কথা শোনাতেন ডাক্তার বুদ্ধি দেখিয়ে প্রকাশ চেষ্টা যে করেনি তা নয় কিন্তু হয়নি শেষমেশ প্রকাশ একতরপা সিদ্ধান্ত নিয়ে ফেলে নতুন বিয়ে করলে হয়তো সন্তান হতে পারে এই ভাবনায় একদিন রাতে সে তার সিদ্ধান্তের কথা রুমাকে জানিয়ে দেয় দশ বছরের বিবাহিত জীবনের মাত্র দশ সেকেন্ডে এরপরও প্রকাশের সন্তান হয়নি কেন হয়নি তার ডাক্তারও বলতে পারেননি প্রকাশত অথবা তার দ্বিতীয় স্ত্রীর কোনো দোষ আছে বলে প্রমাণিত হয়নি প্রকাশ এখন এটা মেনে নিয়েছে তার মাও আর কিছু বলার জায়গায় নেই বয়সের ভারে তিনি এখন বাক্য হারা শয্যাগত প্রকাশের দ্বিতীয় স্ত্রী অনিমা সন্তান না হওয়ার কারণ হিসেবে প্রকাশকেই দায়ী করে অভিযোগ তোলে মাঝে মধ্যে প্রকাশের দ্বিতীয় বিয়ের শখ তার জীবনটা তছনছ করে দিয়েছে বলে খোঁটা দেয় অনিমা প্রকাশ এখন বুঝতে পারে সন্তান সবার হয় না এবং এতে অসুখী হবারও কোনো কারণ নেই সে এক এটাও বুঝতে পেরেছে ভালোবাসা চলে গেলে সুখ মরে সে রুমাকে তাড়িয়ে ভালোবাসা হত্যা করেছে সুখ তালাবন্দি করেছে আজ বারো বছর পর প্রকাশের হঠাৎ মনে হলো রুমা কেমন আছে কোথায় আছে কী খাচ্ছে সে কি বাবার কাছে ফিরে গেছিল অথবা তার ভাইয়ের কাছে অথবা বেঁচে আছে তো দুঃখ যন্ত্রণা অপমানে সুসাইড করেনি তো এরপর প্রায় দু মাস অনেক চেষ্টা করে প্রকাশ জানতে পেরেছে রুমা উত্তরপাড়ায় থাকে একাই থাকে ফ্ল্যাট কিনেছে এবং এগারো বছরের একটি ছেলেও আছে তার মানে ওর হাজবেন্ড আছে দ্বিতীয়বার বিয়ে করেছে প্রকাশ মনে ভাবল বেশ করেছে সে যদি বিয়ে করতে পারে রুমা কেন পারবে না ঠিক করেছে এর কিছুদিন পর থেকেই প্রকাশের মনে হতে লাগলো রুমার সঙ্গে যদি একবার অন্তত দেখা করা যায় ভয় বা লজ্জার তো কিছু নেই সেও বিয়ে করেছে রুমাও বিয়ে করেছে সমান সমান রুমা যদি বিয়ে না করতো তাহলে নয়তো কথা ছিল রুমা কি দেখা করবে তার সন্তান তার হাজবেন্ড কি মনে করবে রুমা কি চাইবে তার সন্তান জানু তার মা ডিভোর্সি দশ বারো বছর অন্যজনের সঙ্গে ছিল অথবা তার বর্তমান স্বামী পর্যন্ত হয়তো জানে না রুমা আগে একজনকে ভালোবেসে বাবা মায়ের অমতে বিয়ে করেছিল এমনকি তার পুলিশ অফিসার ভাইয়ের নামেও কেস পর্যন্ত প্রকাশ করেছিল প্রকাশ প্রায় মাস খুঁজে খুঁজে বের করেছে রুমার উত্তর পাড়ার ফ্ল্যাট পরপর দু রোববার না পেয়ে আজ দ্বিতীয় রোববার আবার এসেছে কি এক আমক টানে এদিন দরজা করল একটি দশ এগারো বছরের ফুটফুটে ছেলে অচেনা এক ভদ্রলোককে দেখে সে প্রথমে হাত জোর করে নমস্কার করল তারপর বলল আপনি কাউকে খুঁজছেন এটা কি রুমানিয়োগী নিয়োগী না চক্রবর্তী রোমা চক্রবর্তীর ফ্ল্যাট রোমা তোমার কে হয় মা আচ্ছা এটা তাহলে রোমার ছেলে ভারী সুন্দর হয়েছে তো সে আবার জিজ্ঞাসা করলো রোমা চক্রবর্তী তোমার মা হ্যাঁ ফ্ল্যাটে আছেন না কোথায় গেছেন স্কুলে তোমার মা স্কুলে চাকরি করেন হ্যাঁ আজ কি একটা পরীক্ষা আছে আপনি কি মায়ের বন্ধু তা বলতে পারো তাহলে ভেতরে এসে বসুন মা পাঁচ মিনিটের মধ্যে এসে যাবেন বলে ছেলেটা দরজা ছেড়ে দাঁড়ালো প্রকাশ ভেতরে ঢুকে ড্রয়িং রুমে এসে অবাক হয়ে গেল তার কলেজ লাইফে একটি দুষ্প্রাপ্য ছবি সোফার ঠিক উল্টো দিকে টাঙানো এই ছবি এখানে এলো কী করে আশ্চর্য প্রকাশ ছবিটি দেখিয়ে ছেলেটিকে জিজ্ঞাসা করলো একে চেনো কেই নি ছেলেটি হেসে উত্তর দিল ইয়েস হি ইজ গড হি ইজ গড মাই গড আমি প্রতিদিন সকালে ছবিটির সামনে বসে প্রার্থনা করি এ সময় কলিং বেলের আওয়াজ হতেই ছেলেটি দৌড়ে চলে গেল দরজার কাছে গিয়ে তরবরিয়ে বলল মা তোমার বন্ধু এসেছে তোমার সঙ্গে দেখা করতে রুমা ডাইনিংয়ে এসে প্রকাশের পায়ে হাত দিয়ে প্রণাম করে ব্যাগ রেখে পাশেই বসলো বলল কেমন আছো রুমা যেন জানতো প্রকাশ আসবে রুমার স্বভাব একদম পাল্টায়নি আগেও যখনই সুযোগ পেত তখনই পায়ে হাত দিয়ে প্রণাম করতো প্রকাশকে প্রকাশ খুব বিড়ম্বনায় পড়লো প্রকাশ ভেবেছিল রুমা তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করবে এই আচরণ সে কল্পনাও করতে পারেনি প্রকাশ অস্বস্তি এরানোর জন্য হেসে বলল তোমার হাজবেন্ড কোথায় আজ তো রোববার বাড়ি নেই বুঝি রোমা হেসে বলল হাজবেন্ডের সঙ্গেই তো কথা বলছি বাড়িতে বসেই তো বলছি মুখোমুখি কথা বলছি এ সময় ছেলেটি দু গ্লাস জল এনে টি টেবিলের ওপর রেখে পাশেই দাঁড়ালো রোমা ছেলেটিকে উদ্দেশ্য করে বলল সাম্য তোমার ছবির গড ইনি তোমার বাবা আমি তোমাকে বলেছিলাম না একদিন ঠিক আসবে বাবাকে প্রণাম করো সাম্য বাবাকে প্রণাম করলো এরপর প্রকাশকে উদ্দেশ্য করে বললো এই তোমার ছেলে তোমার অনুমতি ছাড়াই ওর নাম রেখেছি সাম্য ছেলের মাথায় হাত রেখে একটু আশীর্বাদ করে যাও প্রকাশ বিষয়টি জোকস হিসেবে নিয়ে রুমাকে বলল অপমান করার অধিকার তোমার আছে কিন্তু ছেলের সামনে মিথ্যে বলছ কেন এটা ঠিক নয় রুমা এ সময় ছেলেকে বলল তুমি একটু ঘরে যাও তো বাবা সাম্য চলে গেল। রুমা পুনরায় বলল তোমাকে একটা কথা বলার সুযোগ হয়নি তোমাদের বাড়ি থেকে আসার চার দিন পরে আমি বুঝতে পারি আমি প্রেগনেন্ট আর কিছু জানার আছে প্রকাশের পর কথা বলার আর কোনো ভাষা খুঁজে পেল না তার মানে তার মনে পড়েছে ডিভোর্স ফাইল করার পর সে একবার জোর করে মিলিত হয়েছিল রুমার অমতে প্রকাশ উত্তেজনায় উঠে দাঁড়ালো চিৎকার করে বলল সাম্য আমার ছেলে আমার রুমা শান্তভাবে প্রকাশের চোখের চোখ রেখে বললো সাম্য তোমার ছেলে এটা ঠিক কিন্তু তুমি ওর বাবা নও বাবা হওয়ার যোগ্যতা তোমার নেই অ্যাক্সিডেন্টলি তুমি বাবা হয়েছো খুশিতে উত্তেজিত হয়ে প্রকাশ করলো তুমি চাই বলো আর নাই বলো আমি আমার ছেলেকে নিয়ে যাব ও আমার ছেলে বায়োলজিক্যালি ও তোমার ছেলে এটা ঠিক ছেলের কাছে তুমি ভগবান এটাও ঠিক কিন্তু ভগবান হতে গেলে দয়া মায়া করুণা ভালোবাসা হৃদয়ে থাকতে হয় সেটা তোমার নেই ভগবান যেমন অদৃশ্য থাকেন আমিও বলবো তোমাকে অদৃশ্যে থাকতে আর একটা অনুরোধ আর কোনো দিন এ বাড়িতে এসো না কোনো দিন না দরজা খোলা আছে নিশ্চয়ই আর অনুরোধ করতে হবে না বেরিয়ে যাও বলে বলি আর একবার পায়ে হাত দিয়ে প্রণাম করে চোখের জল মুছতে মুছতে দ্রুত পাশের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল রুমা গল্পটি তোমাদের কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও